কেন্দ্রের আবাস যোজনার বঞ্চনার অভিযোগে রেড রোডে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মঞ্চে একটি প্রতীকী ওয়াশিং মেশিন নিয়ে তার মধ্যে একটি কালো কাপড় ঢুকিয়ে সাদা কাপড় বার করে দেখাচ্ছিলেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ তিনি বোঝাতে চাইছিলেন যে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করলে প্রত্যেকটি নেতৃত্বই এরকম সাদা কাপড় হয়ে যায়। অর্থাৎ সেখানে তিনি শুভেন্দু অধিকারীর পাশাপাশি বিভিন্ন শীর্ষ নেতৃত্বদের যারা তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেছেন তাদেরকেই নিশানা করেছে, সেটা পরিষ্কার।
কেন্দ্রের আবাস যোজনার বঞ্চনার অভিযোগে রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসেছিলেন। পাশাপাশি ধর্ণা মঞ্চে একটি প্রতীকী ওয়াশিং মেশিন এনে কালো কাপড় ঢুকিয়ে সাদা কাপড় বের করে জনগণকে দেখাচ্ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বোঝাতে চাইছিলেন, তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করলে বিজেপিতে তারা প্রত্যেকেই সাদা হয়ে যায়। অর্থাৎ সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর মতো আরও বেশ কিছু তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করা নেতৃত্বকে যে নিশানা করছেন সেটা পরিষ্কার। সেটা অবশ্য ছিল 2023 সাল, এখন 2025। এখন আরেকটি ঘটনা ঘটেছে, সেটার সঙ্গেই অনেকে মিল খোঁজার চেষ্টা করছেন। অবশ্য সেটা ঘটেছে তৃণমূলে। কিছুদিন আগে বীরভূমের তৃণমূল নেতা Anubrata mondal বোলপুরের এক আইসিকে যে ভাষায় যে কুরুচিকর মন্তব্য করেছেন তাতে দৃষ্টান্তমূলক তেমন কোনো শাস্তি লক্ষ্য করা যায়নি। উল্টে দেখা গেল 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকের আগেই বীরভূম তৃণমূলের চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায় এবং কোর কমিটির সদস্য Anubrata mondal এবং কাজল শেখকে নিয়ে বৈঠক করেন সুব্রত বক্সী ও ফিরহাদ হাকিম। অনুব্রত এবং কাজলের দ্বন্দ্ব মেটানোর চেষ্টা করে দল। বিরোধীরা বলছেন, তবে পুলিশের উচ্চপদস্থ আধিকারিককে এইভাবে অপমান করে পার পেয়ে গেল বীরভূমের বাঘ। তৃণমূলের ওয়াশিং মেশিনে সাফ হয়ে গেলেন কেষ্ট। পাশাপাশি তৃণমূল সরকারকেই ফাঁসিয়ে দিলেন শোভনদেব চট্টোপাধ্যায় এবং ফিরহাদ হাকিমরা। শোভনদেব চট্টোপাধ্যায় এবং ফিরহাদ হাকিমরা এই বিষয়ে বক্তব্য দিতে গিয়ে এমন কিছু বিতর্কিত কথা বলে ফেললেন যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে একটা বড় অস্ত্র হয়ে দাঁড়ালো। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় শোভনদেব চট্টোপাধ্যায় এবং ফিরহাদ হাকিমের কানে কানমোলা দিতে পারেন, মজা করে কেউ কেউ এমনটাই বলছেন। ঠিকই বলেছেন ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়রা, শুনুন।
অনিল বোসের সময় তো এই প্রশ্নটা করেননি, বিনয় কোঙারের সময় তো এই প্রশ্নটা করেননি, বিজয় বর্গীর সময় তো এই প্রশ্নটা করেননি। শুধু Trinamool Congress করলে দোষ, তার সব প্রশ্নকে সম্মুখীন হতে হবে। যেটা করেছে সেটাকে আমরা কেউ সমর্থন করি না, কিন্তু কেউ সমর্থন করি না, তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে এবং আমি আশা করি সে আর এই ভুলটা রিপিট করবে না।
যথেষ্ট তার প্রচার ছিল, তার নেতা হিসেবে তার নাম ডাক আছে অনেক, কিন্তু তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছে এবং তাকে চূড়ান্তভাবে সংযত করা হয়েছে যাতে ভবিষ্যতে এরকম কাজ না করে। আমরা এগুলো দেখে বড় হয়েছি, যে কথা বলেছিলেন অনিলবাবু, সেটা বোধহয় কোনো ভদ্র সমাজে কেউ বলতে পারে না। শাস্তি তো হয়েছে। একটা লোককে, একটা রাজনৈতিক নেতা, সে এককালে একটা জেলার দণ্ডমুন্ডের কর্তা, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল যে 4 ঘন্টার মধ্যে সে গিয়ে পুলিশের কাছে ক্ষমা চাইবে, বাধ্য করা হয়েছিল তাকে। এর থেকে আর কি আছে? তাকে চড়থাপ্পড় মেরে তার শাস্তি হয় না, তার যথেষ্ট তাকে শাস্তি দেওয়া হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এরকম ক্ষেত্রে খুব একটা কম্প্রোমাইজ করছেন না কারোর সঙ্গে। এইগুলো বলবেন না কেন, অহরহ এসব ঘটনা ঘটছে, অহরহ। সামাজিক যদি কমে যায়, যেটাকে বলে অবমূল্যায়ন হয় আমাদের সমাজের, সেক্ষেত্রে আমাদের মানুষও এরকম ধরনের কাজ করছে।
অন্যদিকে পাল্টা কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
এ কোন বাংলা? এই বাংলার পুরো চিত্রটা চেঞ্জ করে দিয়েছে তৃণমূল, একটা অসভ্য পার্টি। নর্দমার কিচের সঙ্গে ওদের তুলনা করা যায় না। অনিল বসু যেদিন বলেছিলেন কুকথা, যেটা আমি মুখে আনতে পারবো না, 11 সালে নির্বাচনের আগে, তার উত্তর কিন্তু 11 সালে মানুষ দিয়েছিল। সেই কুকথার বিরুদ্ধে ভোট হয়েছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে চার্টার্ড ফ্লাইটে ঘুরে বেড়াচ্ছেন। আজকে একজন মহারানীর মতো, সম্রাজ্ঞীর মতো শাসন ক্ষমতা ভোগ করছেন। 2011 সালের 21শে জুলাই দিল্লি থেকে ভাইপোকে উড়িয়ে এনে কয়েক হাজার কোটি টাকার মালিক করতে পেরেছেন। তাই এ কুকথার উত্তর 8 মাস পরে বিধানসভা নির্বাচনে বাংলার জনগণ দেবে। অনিল বসুর কথায় বাংলার জনগণ উত্তর দিয়েছিল 11 সালে। আর অনুব্রত আর আপনাদের কুকথার উত্তর বাংলার জনগণ আগামী বছর ঠিক এপ্রিল মাসের মধ্যে দিয়ে দেবে। আগামী বছর এই সময় আপনারা প্রাক্তন হবেন।
অর্থাৎ অনুব্রত মণ্ডলকে জনগণের কাছে ভালো প্রমাণ করার জন্য অনিল বোসদের কথা তুলে ধরেন ববি হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়। 2011 সালে অনিল বোসরা তৎকালীন মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করেছিলেন, আর সেই কারণেই Trinamool Congress কে রাজ্যের মসনদে বসিয়েছিল বাংলার মানুষ। এবার 7 থেকে 8 মাসের মধ্যে বাংলার মানুষ তৃণমূলের সঙ্গেও একই কাজ করবে, কারণ Anubrata mondal যেভাবে পুলিশের আইসিকে কুরুচিকর মন্তব্য করেছেন, এটাও বাংলার মানুষ নজর রাখছে। এর পাশাপাশি বাংলা ভাষার গরিমা যেভাবে নিচেই নামাচ্ছেন অনুব্রত মণ্ডলের মতো রাজনীতিবিদরা, তাতে দলের শীর্ষ নেতৃত্বরা সমালোচনা না করে বরং গাইড করার চেষ্টা করছেন, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, news Bartaman.